তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ভিডিও। আর দেখো আমি সকাল সকাল জাল নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। তার কারণটা কি, মাছ ধরবো। একটা অনেক বড় সিলভার মাছ জলের উপরে উপরে ভেসে বেড়াচ্ছে। আমরা ভাবছি মাছটা হয়তো মরে যাবে, তো সেই কারণে কাকিমা জাল বার করে নিয়ে আসলো। আর এই জালটা আমাকে বলছে যে জালটা ফেলে আর মাছটা ধর, কারণ আমি জাল ফেলতে জানি, আগেও জাল ফেলতাম। আর আজকে জালটা দেখো কিভাবে পড়েছে। আসলে কি হয়েছে, জালের যে লম্বা দড়িটা থাকে ওটা আমি রাখির হাতে ধরতে দিয়েছি, আর আমি জালটা ফেলছি। প্রথমবার অনেক দিন পর জালটা ফেলছি, তো প্রথমে ঠিকঠাক পড়লো না। আর রাখি কী করেছে, ওর হাতে যে দড়িটা ছিল সেই দড়িটাকেও ছেড়ে দিয়েছে। ব্যাস দড়িটা ছেড়ে দিতে জাল সহ গিয়ে একদম ঢুকে গেছে ভেতরে। আর এই যে দেখো মাছটা ভাসছে, দেখতে পাচ্ছ তো? এই মাছটাই ধরার চেষ্টা হচ্ছে। আর আমার ভিডিওটা যে করছে তার অবস্থা একবার দেখো। জালটার দিকে ভিডিও না করে কি না কি ভিডিও করেছে। প্রথমবারে তো রাখি দড়িটা ছেড়ে দিল বলে ঠিকঠাকভাবে পড়লো না জালটা, এইবার কিন্তু অনেকটাই ঠিকঠাকভাবে পড়েছে। তো আমরা ভাবছিলাম যে হয়তো ওই মাছটা না পড়লেও কিছু না কিছু মাছ পড়বে, কারণ ওই মাছটা একবার জাল ফেলতে পালিয়েছে মাছ জলের দিকে। তো ঘটনা হচ্ছে অনেক দিন পর জাল ফেলছি না, তো জাল ফেলার ঠিক ঘেরটা বুঝতে পারছি না, আর মাছ কিন্তু পড়ছেই না। তো ওটা ছিল সকালের ঘটনা, মানে একেবারে সকালের ঘটনা, সকাল আটটা সাড়ে আটটা মতো বাজে সেই সময়ের ঘটনা। আর এখন দেখো এসে গেছি একেবারে বিকেলবেলায় ভিডিও নিয়ে। তো আজকে ফাইনালি আমাদের বাথরুমে টাইলস বসছে, মানে টাইলস মিস্ত্রি এসেছে। মিস্ত্রিকে অনেক তেল দিয়ে তেল দিয়ে তেল দিয়ে আজকে এসেছে। তাও আবার কি ঠিক সন্ধ্যের আগে আগেটাতে এসেছে, এবং মিস্ত্রি এসে কিছু বলেনি কতটা কি কাজ করবে না করবে। তো এসে করে বসে পড়েছে কাজে। আর আমরা বুঝতে পেরেই গেছি যে মিস্ত্রি এর মধ্যে বেশি কাজ কিন্তু করবে না, কারণ এই সন্ধ্যের আগেটা আগেটা এসেছে, ওই সন্ধেবেলা পর্যন্ত কাজ করবে, কারণ রাত্রি পর্যন্ত কাজ করতে পারবে না। আর এই পুরো বাথরুমটাতে টাইলসটা বসাতে অনেকটাই সময় লেগে যাবে। যাই হোক, যতটাই হোক না কেন দেখা যাক কতটা কি হয়। তো এই একটার পর একটা টাইলস বসিয়ে মোটামুটি হয়েছে, কতটা কাজ হয়েছে সেটা তোমরা এক্ষুনি দেখতে পেয়ে যাবে। আর এই যে এখন দুটো টাইলস বসানো হয়েছে, আর ফাইনালি কোন লুকটা আসছে আর কী টাইলস আমরা পছন্দ করেছি বা কী টাইলস এনেছি সেটাও তোমরা দেখতে পাবে। আর টাইলসগুলো বসানোর পর এইরকম একটা লাইটিং দিয়ে দিয়ে দেখছিল, মানে সোজা বা ঠিকঠাকভাবে বসানো হয়েছে কি হয়নি আমি জানি না, ওইটার কি নাম বলে, লেজার লাইট বা কিছু এই ধরনের নাম হবে হয়তো বা।
আর টাইলস কাটার এই মেশিনটার কি সাউন্ড, বাপরে বাপ, কানটা না একদম ঝালাপালা হয়ে যাচ্ছে। সেই সঙ্গে এত পরিমাণে ধুলা উড়ছে যে কি বলবো, মানে একেবারে তোমার চুল টুল সাদা হয়ে যাচ্ছে, মানে একদম বুড়ো লোকের মতো চুল সাদা হয়ে যাচ্ছে, এত গুঁড়ো উড়ছে। আর সেই শব্দটাও তো সেই রকম হচ্ছে। তো এতক্ষণে হয়তো তোমরা বুঝতে পেরেছো যে কী টাইলস আমাদের বসবে, কারণ টাইলসটা অনেকটাই বসানো হয়ে গেছে। দেখো এইদিকে পরপর তিনটা টাইলস বসানো হয়ে গেছে এবং এক্ষুনি কিন্তু দেখতে অনেকটাই ভালো লাগছে। আর এই টাইলসটা না আমার অনেক দিনের পছন্দ ছিল, আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আর তখনই ঠিক করেছিলাম যে যখন আমাদের বাথরুম হবে, বাথরুম যদি টাইলস বসানো হয় তাহলে আমি এই টাইলসটাই বসাবো, কারণ এটা আমার তখনই এত পছন্দ হয়ে গেছিলো। কিন্তু হ্যাঁ, ওই টাইলসটাই বসাচ্ছি, তবে একটুখানি চেঞ্জ করে, মানে একটু অন্যরকমভাবে বা একটু আলাদা করে বসাচ্ছি। আর এই যে টাইলসটা এখন বসাচ্ছে, এটা না এই মিস্ত্রি আমার সাথে গল্প করতে করতে, মানে আমি এত বক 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 করছি, গল্প করতে করতে টাইলসটা কাটতেই ভুলে গেছিলো। তারপরে ওই যে টাইলসটা কী যেন দিচ্ছে না টাইলসটার উপরে, ওটা দিয়ে দেওয়ার পর আমি বলছি যে টাইলসটা কাটলে না তো, তখন আবার টাইলসটা কাটছে। তো এই যে দেখো এখন বুঝতে পারছো যে কোন টাইলসটা আমরা দিচ্ছি, মানে কি ডিজাইনের টাইলস দিচ্ছি। এই যে বড় বড় দুটো রাজহাঁস থাকবে, নিচে পাথর থাকবে, জল থাকবে, আর উপরটা এমনি নর্মাল সাদা। এইটাই কিন্তু মানে টাইলসটা আমরা পছন্দ করেছি। আর ফাইনাল রূপটা তোমরা এক্ষুনি দেখতে পেয়ে যাবে। এই যে দেখো ওই উপরে সাদা, এই সাদাটাই কিন্তু কমপ্লিট লুক, ঠিক আছে। তো দেখো এই দিকের দেওয়ালটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেওয়ালটা একদম ছোট্ট ছিল তো, তো স্যাট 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 করে বসিয়ে কমপ্লিট হয়ে গেল। তো এটাই হচ্ছে ফাইনাল লুক আমাদের বাথরুমের যে টাইলসটা, সেই টাইলসটার। এটা আবার তার পরের দিনের ভিডিও। আমি এসেছি শিলদা, আর এখন বাড়ি যাচ্ছি। দুপুরবেলা দেখতেই পাচ্ছ সব দোকান টোকান বন্ধ হয়ে যাচ্ছে। আর আজকে থেকে মানে এইটা যে দিনের ভিডিও সেই দিন থেকে শিলদার হরিনাম সংকীর্তন শুরু হয়েছে। তো ঠাকুরগুলো এত সুন্দর করেছে।
জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ জয়।
হরিমঞ্চের ঠাকুরগুলো ছাড়াও এই সাইডে সাইডে যে ঠাকুরগুলো দেয়, এই বছর খুব একটা বেশি ঠাকুর দেয়নি, কিন্তু যেগুলো দিয়েছে এত এত সুন্দর লাগছিল দেখতে। দেখো এইখানে দিয়েছে তিনটা ঠাকুর এক জায়গায়, তো দারুণ কিন্তু ঠাকুরগুলো করেছে। বিশেষ করে ওই মঞ্চর ওইখানে যে রাধাকৃষ্ণর ঠাকুর মানে মূর্তিটা করেছে, ওইটা দারুণ লেগেছে। মানে আমার এত ভালো লাগছিল যেন মনে হচ্ছিলো তাকিয়েই থাকি, তাকিয়েই থাকি আর তাকিয়েই থাকি। আর এই হরিনাম উপলক্ষে তো একটা মেলাও বসে, অনেক বড় মেলা বসে। সেই মেলাটা কিন্তু তোমরা জানো যারা আমার গত বছরের ভিডিও দেখেছো, এই মঞ্চ থেকে অনেকটা দূরে কিন্তু ওই মেলাটা বসে। তো এই যে আমি যাচ্ছি রাস্তা দিয়ে, আর এই বছর না দারুণ লাইটিং করেছে, রাস্তার সাইডে সাইডে প্রচুর লাইটিং দিয়েছে আর অনেক সুন্দর সুন্দর লাইটিংগুলো দিয়েছে। তো আমি তো বাঁ দিকে বেঁকে যাব, কিন্তু মেলাটা বসবে এই যে সোজা গিয়ে ডান সাইডে একটুখানি, আর একটুখানি গেলেই কিন্তু মেলাটা দেখতে পাওয়া যাবে। তো আমি আর গেলাম না, কারণ রোদটা দেখতে পাচ্ছ কি মারাত্মক পরিমাণে রোদ দিচ্ছে। আর এখন যেহেতু দুপুর আড়াইটে পৌনে তিনটা বাজে, তো রোদটাও ছিল সেই রকম তাপ। বাড়ি আসার পর হাত মুখ ধুয়ে খেয়ে দিয়ে একটুখানি বসেছি বাইরে। আর এই যে কাবলুর দাদু এসেছে কলকাতা থেকে, তো কাবলুর জন্য এই খেলনাটা নিয়ে এসেছে। আর এটা ওর এতটাই পছন্দ হয়ে গেছে যে সবাইকে দেখাচ্ছে, কিন্তু কারো হাতে দিচ্ছে না। আমি বললাম আমার হাতে দে, আমি ভিডিও করি। ও বলছে না, আমি ধরে আছি, তুমি ভিডিও করো, ঠিক আছে। তো কিছুতেই ও দিচ্ছে না আমার হাতে, বা কারো হাতেই দিচ্ছে না, সবাই ধরে থাকছে নিজের হাতে আর সবাইকে দেখাচ্ছে। আর রূপসার জন্য এনেছে এরকম একটা সেই পেন ব্যাগগুলো, মানে পেন রাখা ব্যাগগুলো, বারবি ডলের পেন রাখা ব্যাগগুলো, এটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। তবে কাবলু এটা এতবার দেখাচ্ছিল আর ফাইনালি আমার হাতে দিয়েছে, যে আমার হাতে দিয়ে বলছে নাও নাও ভিডিও করো, ভালো করে ভিডিও করো, ভালো করে ভিডিও করো, দিয়ে আমার হাতে দিয়েছে। আর আজকেও এইদিকে টাইলস বসানো হচ্ছে, অনেকটাই বসানো হয়ে গেছে আর অনেকটা এখনও বসাতে বাকি আছে। আজকে আশা করি দেওয়ালগুলো বসানো কমপ্লিট হয়ে যাবে, মানে অনেকটাই কিন্তু হয়ে গেছে। আমার মনে হয় আজ সন্ধ্যা নাগাদ দেওয়ালটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এখন হয়ে গেছে বিকেলবেলা, আর টাইলস মিস্ত্রি চলে গেছে বাড়ি। বিকেল ঠিক বলবো না, সন্ধ্যের আগে আগে মুহূর্তটা। তো আমাদের টাইলসটা মানে দেওয়ালের টাইলসটা বসানো প্রায় কমপ্লিট, মানে দেওয়ালের টাইলসটা বসানো নাইনটি পার্সেন্ট কমপ্লিট আর টেন পার্সেন্ট বাকি আছে। তো আমি তোমাদের দেখাবো ভাবলাম খুব ভালো করে, কিন্তু এইখানে লাইটটা খুলে দিয়েছে বলে আমি আর তোমাদের লাইট জ্বেলে ভালোভাবে দেখাতে পারলাম না। ভাবলাম ঠিক আছে এমনিতেই দেখাই, আর যখন বাথরুমটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তখন ভালোভাবে দেখাবো তোমাদের। তো আগেই তোমরা দেখলে যে টাইলসটা মানে পুরোপুরি টাইলসটা বসালে কেমন লাগছে বাথরুমটা। এখন তো পুরো বাথরুমে টাইলসটা বসানো হয়ে গেছে, এখন অবশ্যই ভালো লাগছে। তবে তোমাদের অনেক আগে দেখিয়েছিলাম যে বাথরুমের জন্য আমরা টাইলস দেখতে গেছি আর কী কী টাইলস পেয়েছিলাম, সেগুলো সব পেয়েছিলাম ঠিকই, কিন্তু দোকানের সাথে মানে ঠিকঠাকভাবে ইয়ে হলো না আর কি। মানে ওই যে যেটা পছন্দ ছিল আমার বরের, ওই যে একটা মেয়ে বসেছিল, হাঁস ছিল, পায়রা ছিল, পদ্ম ফুল ছিল, ওইটা আমরা একটা দেওয়ালে বসাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু দোকান থেকে এত কম পরিমাণে দেবে না বললো। ওটা পঁচিশ স্কোয়ার ফুট হচ্ছিলো, তো ওটা পঁচিশ স্কোয়ার ফুট দেবে না দোকান থেকে, তাই বাদ দিয়ে দিলাম, কারণ ওটা পুরো দেওয়ালে বসানোর ইচ্ছা আমার একেবারেই ছিল না। তো আবার প্রথম পছন্দ যেটা ছিল সেটা বরেরও পছন্দ হয়েছে, আর ফাইনালি এটাই বসানো হয়েছে।